শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক শিক্ষক মহোদয়, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব অভিজ্ঞতা ভিত্তিক শিখনকালীন মূল্যায়ন নির্দেশনা অথবা প্রশ্ন যেভাবে করবেন, অর্থাৎ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নে কি কি প্রশ্ন করবেন সেই প্রশ্ন নিয়ে। এটা হচ্ছে অভিজ্ঞতা নম্বর ৩, অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অভিজ্ঞতায় কি কি প্রশ্ন দিয়ে মূল্যায়ন করতে হবে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এখানে হচ্ছে অভিজ্ঞতার শিরোনাম ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজে, যোগ্যতা 3.4 3.8.1, 3.8.3, এই দুইটা যোগ্যতার আন্ডারে এবার কয়েকটি পারদর্শিতার সূচক নম্বর আছে, সেটা হচ্ছে 8.4.1, 8.4.2, 8.4.3। এর পারদর্শিতার সূচক কি আমরা দেখি। 4.1-এ সংখ্যা রাশি ও বীজগাণিতিক রাশি আলাদাভাবে চিহ্নিত করতে পারছে। 4.2 সংখ্যা রাশিকে পর্যবেক্ষণ করে প্রতীক এবং চলকের মাধ্যমে গাণিতিক রাশিতে রূপান্তর করছে। আর 4.3 বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে। এগুলোর যে কাজ বা যে আচরণ দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন সেগুলো আমরা এখন দেখব। 4.1-এর যে কাজ, 49 পৃষ্ঠার একক কাজ, নিজের মতো 5টি দ্বিপদী রাশি লেখা, করার সময় সংখ্যা রাশি ও বীজগাণিতিক রাশি আলাদাভাবে চিহ্নিত করা। 4.2 49 পৃষ্ঠার দলগত কাজে এবং ছক 3.1 পূরণ করার সময় সংখ্যা রাশিকে প্রতীক ও চলকের মাধ্যমে গাণিতিক রাশিতে রূপান্তর করা। 4.3 51 পৃষ্ঠার ছক 3.2 পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করেছে। 52 পৃষ্ঠার জোড়াই কাজে প্রদত্ত সমস্যাকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করেছে। 59 পৃষ্ঠার ছক 3.3 পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করছে। 60 থেকে 61 পৃষ্ঠার দলগত কাজে প্রজেক্ট ওয়ার্ক বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা। আবার 67 পৃষ্ঠার ছক 3.4 পূরণে বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করা। এখানে আরও কয়েকটি পারদর্শিতার সূচক আছে, সেটা হচ্ছে 4.4, 3.1, 3.2 ও 3.3। এগুলোর কাজ হচ্ছে পারদর্শিতা সূচক বাস্তব ঘটনাবলী প্যাটার্ন সম্পর্কে পর্যবেক্ষণ করা, বিমূর্ত রাশিতে প্রকাশ করতে পারছে, জ্যামিতিক আকৃতির পরিমাপক রাশিতে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে, অনিয়মিত জ্যামিতিক আকৃতিগুলোকে শনাক্ত করতে পারছে, অনিয়মিত জ্যামিতিক আকৃতিগুলোকে পরিমাপ করতে পারছে। এগুলোর কাজ কি দেখব। 56 পৃষ্ঠার একক কাজে প্যাটার্ন পর্যবেক্ষণ করে প্রদত্ত সমস্যাগুলোকে বিমূর্ত রাশিতে প্রকাশ করা। 60 থেকে 61 পৃষ্ঠার দলগত কাজে প্রজেক্ট ওয়ার্ক প্যাটার্ন পর্যবেক্ষণ করে প্রদত্ত সমস্যাগুলোকে বিমূর্ত রাশিতে প্রকাশ করা। এগুলো হচ্ছে 4.4-এর যে কাজ সে কাজ। এবার 3.1-এর কাজ 51 পৃষ্ঠার শোকেস তৈরির কাজে এক তাক ঘরের বিষয় হিসেবে হিসাবে করতে জ্যামিতিক আকৃতির পরিমাপক রাশির গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা। 64 পৃষ্ঠার একক কাজ ডিমের খাঁচা জ্যামিতিক আকৃতির পরিমাপক রাশির গাণিতিক সম্পর্কে প্রকাশের মাধ্যমে সমস্যার সমাধান করা। আর 3.2 হচ্ছে এই অভিজ্ঞতা প্রযোজ্য নয়, 3.3 এর এই অভিজ্ঞতাটাও প্রযোজ্য নয়। এইগুলোই ছিল হচ্ছে পারদর্শিতার সূচক এই অভিজ্ঞতায়। এগুলোই ছিল হচ্ছে শিক্ষার্থীর কাজ। এই কাজগুলো এবার আমরা বইয়ে দেখব কি আছে। 4.1 হচ্ছে 49 পৃষ্ঠার একক কাজ, নিজের মতো 5টি ত্রিপদী রাশি লেখা। এখানে যে একক কাজ, নিচের মতো করে 5টি দ্বিপদী রাশি লেখো এবং বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। তার মানে এখানে 5টি দ্বিপদী রাশি লিখতে হবে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে সেগুলো উপস্থাপন করতে হবে। এবার 4.2 49 পৃষ্ঠার দলগত কাজে এবং ছক 3.1 পূরণ। এই যে এখানে দলগত কাজ হচ্ছে কি দেখুন 49 পৃষ্ঠায় তোমার রোল নম্বরকে 4 দ্বারা ভাগ করো, যাদের ভাগশেষ যত হবে তাদের দলের নম্বর তত। যেমন যাদের ভাগশেষ 0 হবে তাদের দলের নম্বর 0, অর্থাৎ দল 0। এভাবে দল 1, দল 2, দল 3, মোট 4টি দল তৈরি হবে। তোমার দলের নম্বরের সাথে 1 এবং 5 যোগ করো, যে নম্বর দুটি হয় নিচের থেকে সেই নম্বরের রাশি দুটি নিয়ে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। তার মানে এগুলো x plus 3, 2x plus 1, 3x minus 3, x minus 2, 5x plus y, x square minus 1, x square minus y, x plus y square. এবার এক দল অন্য দলগুলোর কাজ মূল্যায়নের জন্য নিচের সমীকরণটির মতো একটি করে সারণী পূরণ করো এবং শ্রেণী শিক্ষকের কাছে জমা দেবে। এখানে দল শূন্যের মূল্যায়ন সারণী দেওয়া হলো। তার মানে এই কাজগুলো করার পরে মূল্যায়নের জন্য নিচের একটি সারণী দেওয়া আছে, সারণী পূরণ করবে, সারণীর মতো করে একটি সারণী পূরণ করবে এবং শ্রেণী শিক্ষকের কাছে জমা দেবে। এখানে এই 0 দলের একটি সারণী দেওয়া হলো, যেখানে দল শূন্যের মূল্যায়ন, দল 1, দল 2, দল 3। এবার দ্বিপদী রাশি উপস্থাপিত বাস্তব উদাহরণ মূল্যায়ন। তোমাদের মূল্যায়নের পক্ষে যে যুক্তি সেই যুক্তিগুলো তোমরা একটি বাস্তব উদাহরণ উপস্থাপন করে এভাবে ছক করে তোমাদেরকে শিক্ষকের কাছে জমা দিতে হবে। তারপর এবার 51 পৃষ্ঠার ছক 3.2 পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করছে। এখানে হচ্ছে ছক 3.2 শোকেসের হচ্ছে ঘরের লেভেল, দৈর্ঘ্যের প্রস্থ, উচ্চতা, আকার, আয়তন এগুলো দেওয়া আছে। এই ঘরের আয়তনের আকার, ঘরের আয়তন এগুলো পূরণ করতে হবে। যে পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করছে। এবার 52 পৃষ্ঠার যে জোড়াই কাজ সেটা দেখি। জোড়াই কাজ শোকেসের আকার এত ঠিক রেখে অন্য কোনো দুটি সংখ্যার মাধ্যমে উপরের মতো কোনো সম্পর্কে লিখতে পারবে? পারলে এখানে লিখে রাখো। সংকেত দুটি সংখ্যা যেমন 9 4 এক রকম আরও কমপক্ষে দুই জোড়ের সংখ্যার জন্য লেখো। এখানে যে সংখ্যার মাধ্যমে উপরের মতো করে সম্পর্ক লিখতে হবে এই ছকের মাধ্যমে। এবার হচ্ছে 59 পৃষ্ঠার যে কাজ, যে 59 পৃষ্ঠার ছক 3.3 পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করছে। যে এখানে ছক 3 ঘনকের আকার দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, আয়তন এখানে সংখ্যা 1 2 3 4 5 6 পর্যন্ত, এবার আয়তন এখানে আয়তন বের করতে হবে। এটাই হচ্ছে 3.3-এর ছক। তারপরে এবার হচ্ছে 60 থেকে 61 পৃষ্ঠার দলগত কাজে প্রজেক্ট ওয়ার্ক বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা। তার মানে যে প্রজেক্টের কাজ সেটা 60 থেকে 61 পেজে, যেখানে প্রজেক্টের নাম ত্রিপদী রাশির ঘন এর মাধ্যমে ঘনবস্তু তৈরি, এটা প্রজেক্টের মাধ্যমে করতে হবে। প্রয়োজনীয় উপাদান: একটি উপযুক্ত কাঠি, যে দৈর্ঘ্যের ঘনক তৈরি হবে, পেন্সিল, কাদামাটির অথবা শক্ত অথবা কাঠের টুকরা অথবা কর্কশিট অথবা দলগত মুক্ত চিন্তায় উপযুক্ত কোনো উপাদান ইত্যাদি। তোমাদের কাজের প্রয়োজনে যা লাগবে সেই উপাদানগুলো নিতে হবে। তারপরে কার্যপ্রণালীকে শ্রেণী শিক্ষক সুবিধা মতো মাপের একটি কাঠি ক্লাসে নিয়ে আসবেন। প্রত্যেক দলে এই কাঠিতে সমান মাপের একটি করে কাঠি নাও এবং কাঠিতে পেন্সিল দিয়ে দুটি দাগ দাও এবং দাগের মধ্যে এবি এবং সি দ্বারা চিহ্নিত করো। এই যে এখানে এবি সি দ্বারা চিহ্নিত করতে বলছে। পাশের চিত্রের মতো প্রত্যেক দলের কাঠিতে দাগ ভিন্ন ভিন্ন জায়গায় হবে। কাঠিতে দাগ বরাবর কেটে তিনটি টুকরা করো। এবার সংগৃহীত কাদা মাটি, শক্ত কাগজ অথবা কাঠের টুকরা অথবা কর্কশিট অথবা দলগত মুক্ত চিন্তায় উপযুক্ত কোনো উপাদান দিয়ে এবিসি এর সমান করে ত্রিপদী রাশির ঘন সূত্রের ডান দিকে প্রতিটি পদের জন্য একটি করে ঘনবস্তু বানাও। যেমন a to the power 3 পদের জন্য a into a into a আকারের একটি ঘনবস্তু বানাতে হবে। 3a square B পদের জন্য a into a into B আকারের তিনটি ঘনবস্তু বানাতে হবে। 6abc পদের জন্য a into b into c আকারের 6টি ঘনবস্তু বানাতে হবে। এটা হচ্ছে কার্যপ্রণালী। এবার প্রজেক্টের ফলাফল সংরক্ষণ। তৈরিকৃত ঘনকের দৈর্ঘ্য এবং আয়তন চলকের মাধ্যমে লেখো। 27টি ঘনবস্তুর প্রত্যেকটির আকার থেকে আয়তন বের করো এবং আয়তনের যোগফল চলকের মাধ্যমে লেখো। যেহেতু তৈরিকৃত ঘনকের আয়তন 27টি ঘনবস্তুর আয়তনের যোগফল সমান, সুতরাং এই সম্পর্ক থেকে সূত্রটি পাওয়া যাবে। এটা হচ্ছে প্রজেক্ট ফলাফলের সংরক্ষণ। তোমার উত্তরগুলোর দ্বারা নিচের ছক 3.4 পূরণ করো। তার মানে যে এখানে 3.4 পূরণ করতে বলেছে 67 পৃষ্ঠায়, সেই 3.4 এর ছক ঘনকাকৃতির কাঠের বাক্স 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের, 40 সেন্টিমিটার দৈর্ঘ্যের, উভয়ের দৈর্ঘ্যের, এই দুইটা দৈর্ঘ্যেরই হচ্ছে করতে হবে। আবার এখানে উভয়ের, এখানে 1 2 এভাবে এই ছকটি ঘনকাকৃতির মগের বাক্স সেন্টিমিটারের দৈর্ঘ্য সেন্টিমিটারে এই দৈর্ঘ্যটা মেপে ছকগুলো পূরণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল এই পারদর্শিতা সূচকের কাজ। এবার 4.4-এ যে কাজ আছে সেটা হচ্ছে 56 পৃষ্ঠার একক কাজে প্যাটার্ন পর্যবেক্ষণ করে প্রদত্ত সমস্যাবলীকে বিমূর্ত রাশিতে প্রকাশ করো। তার মানে 56 পৃষ্ঠার যে একক কাজ আছে, যে একক কাজ বীজগাণিতিক রাশির নিয়ম ব্যবহার করে উপরের মূল সূত্র দুটি থেকে নিচের সূত্রগুলো আলাদা করো। এগুলো মূল সূত্র থেকে আলাদা করতে বলছে। এটা হচ্ছে 56 পৃষ্ঠার একক কাজ, আরও আছে একক কাজ। 2 হচ্ছে ঘনবস্তুতে ধারণা ব্যবহার করে 4 এবং 5 নম্বর সূত্র দুটি প্রমাণ করো। পাশের চিত্রে বাস্তব ঘনবস্তুর ধারণা দেওয়া আছে, তার মানে বাস্তব ঘনবস্তুর ধারণা থেকে এই 4 আর 5 নম্বর এই সূত্র দুটি প্রমাণ করতে বলছে এই চিত্র থেকে ধারণা নিয়ে। এবার বাস্তব ঘনবস্তুর ধারণা ব্যবহার করে 7 এবং 8 নম্বর সূত্রটি প্রমাণ করো। এটা এই চিত্র থেকে যে 7 আর এই 8 নম্বর এই দুইটা প্রমাণ করতে হবে। এবার 51 পৃষ্ঠার শোকেস তৈরির কাছে এক তাক ঘরের হিসাব করতে জ্যামিতিক আকৃতির পরিমাণ রাশি গাণিতিক মাধ্যমে প্রকাশ করতে হবে। এই যে এখানে হচ্ছে তুমি তোমার বাসায় চারিদিকে খোলা একটি বর্গাকার কাচের শোকেস তৈরি করতে চাও, শোকেসটির চারিদিকে বিভিন্ন মাপের তাক থাকবে। এসো আমরা কাগজে ডিজাইন করে শোকেসের একটি মডেল তৈরি করি। এই যে উদাহরণ, ধরো তোমার বর্গাকার কাচের শোকেসের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর একদিকে 8 একক অপরদিকে 5 একক রেখে মাঝখানে একটি করে কাঁচের তাক দেবে পাশের চিত্র মতো। এই চিত্রের মতো করে শোকেস তৈরি করতে হবে। তোমার শোকেসের আয়তনের গাণিতিক আকার লেখো এবং আয়তন বের করো। এই শোকেসটার আয়তনের গাণিতিক আকার লিখতে হবে এবং আয়তন বের করতে হবে। শোকেসে কয়টি ঘর তৈরি হলো, কয়টি ঘর তৈরি হলো সেটা লিখতে হবে। ঘরগুলোতে V1 V2 V3 dot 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 ইত্যাদি লেবেল বসাও। প্রত্যেক ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করো। এই প্রত্যেক ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করতে হবে। প্রত্যেক ঘরের আয়তনের গাণিতিক আকার লিখতে হবে এবং আয়তন বের করতে হবে। একই আকারের ঘরের সংখ্যা বের করতে হবে। শোকেসের আয়তন এবং ঘরের আয়তনের মধ্যে কোনো সম্পর্ক আছে কি, থাকলে সম্পর্কটি লিখতে হবে। 64 পৃষ্ঠার একক কাজ ডিমের খাঁচা জ্যামিতিক আকারে পরিমাপের গাণিতিক সম্পর্কে প্রকাশের মাধ্যমে সমস্যার সমাধান। এই 64 পৃষ্ঠার যে একক কাজ সেটা হচ্ছে জামাল চাচার ডিমের বাক্সগুলোর আকার এত হলে সে তার ডিমের খাঁচাটি পূরণ করে কতগুলো বাক্স রাখতে পারবেন। জামাল চাচার ডিমের বাক্সগুলোর আকার এত হলে তিনি কি তার ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন? যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করে কতগুলো বাক্স রাখতে পারবেন? যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে না পারেন তবে তার কারণ কি, খাঁচাটির কত অংশ খালি থাকবে। এগুলো হচ্ছে একক কাজ। এই একক কাজগুলো শিক্ষার্থীদের করতে হবে। এবার 3.2 আর 3.3-এ এই অভিজ্ঞতায় প্রযোজ্য নয়। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল এই অভিজ্ঞতার যে মূল্যায়নের প্রশ্ন, সে প্রশ্নগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতজন সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং Zenith Math Study Facebook পেজেটিও লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেখার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।